উসমান হাদি, সুবহানাল্লাহ, আল্লাহর কসম, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি কোনো দল মেনশন করে কথা বলি না। আমি এই ছেলেটার বক্তব্য মাঝে মাঝে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে শুনি। বড় বড় আলেমদের বক্তব্যের মধ্যে অনেক কিছু, অনেক সময় এমন কিছু পাওয়া যায় না যে কথাটা উসমান হাদির কথার মধ্যে পাওয়া যায়। তার ইমানি যে স্পিরিট, ইমানি যে জজবা, শাহাদাতের যে তামান্না তার মধ্যে দেখতে পাওয়া যায়। আল্লাহু আকবার। আজকে তিনি গুলিবিদ্ধ হয়ে একেবারে জীবনের শেষ মুহূর্তে কাতরাচ্ছেন। ফয়সালা আল্লাহর হাতে, না জানি কোন ফয়সালা চলে আসে। আমরা আজকে ভর মজলিসে কোরআনের ময়দানে তার জন্য দোয়া করি যে আল্লাহ, আমাদের জীবনে যত ভালো আমল যা করেছি, আমাদের পুরা মজমায় যত ভালো মানুষ আছে, আমাদের জীবনের সমস্ত ভালো মানুষের ভালো আমলের উসিলায় হলেও আল্লাহ তুমি এই ছেলেটাকে বাঁচায় দাও। একটু জোরে কোন আমিন। প্রকাশ্য দিবালোকে ঠান্ডা মাথায় তার মাথার মধ্যে গুলি করা হয়েছে। খুনিরা এই সাহসটা পায় কোত্থেকে বলেন আপনারা? কারণ এই সমাজে অসংখ্য খুনিরা নিরাপত্তার সাথে রাজনৈতিক নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে ঘুরে বেড়ায়। কথা বলতে হবে ঠিক না ঠিক? ক্ষমতার মসনদ দখল করার জন্য মানুষ কিলার পালে, সন্ত্রাস লালন করে, গুন্ডা বাহিনী পালে, খুনিদেরকে লালন করে, যার দরুন দেশের মেধাগুলা পড়ে যায়, ঝরে যায়। এই উসমান হাদি যদি হেরে যায়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্নের মুখে পড়ে যাবে। মনে রাখবেন, উসমান হাদিরা একা নয়। উসমান হাদির কণ্ঠে তাল মিলিয়ে শাহাদতের তামান্না তার মধ্যে আছে। আমরাও গোটা বাংলাদেশের সকল তাওহীদি জনতাকে বলতে চাই, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, নিরাপত্তার জন্য, ইসলামের জন্য, রাষ্ট্রের সম্মান রক্ষার্থে যেই ছেলেটি জীবনের ঝুঁকি নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, জুলুমের বিরুদ্ধে কথা বলেছে, শোষণের বিরুদ্ধে কথা বলেছে, তার পক্ষে তিনি শুধু একা নন, গোটা বাংলাদেশের কোটি কোটি মাজলুম জনতা আছে। ঠিক কিনা জোরে বলেন? দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, এই খুনিরা এই সাহস কোত্থেকে পেয়েছে জানেন? ওই যে ওরা দেখে ওসি প্রদীপ শত শত মানুষ খুন করেছে, শত শত মানুষ খুন করেছে। ওই যে গুম কমিটির প্রতিবেদনে বের হয়ে এসেছে, আপনার ডিজিএফআই এর এক সদস্য নিজে একা নিজের হাতে হাজারের উপর মানুষ খুন করেছে। নাউজুবিল্লাহ বলেন। হাজারের উপর খুন করেছে, তো তার কি হয়েছে? তাকে এখন এসি প্রিজন ভ্যানে আদালতে তোলা হয়।
যে দেশে খুনিকে এসি প্রিজন ভ্যানে তোলা হয়, সেই দেশে নিরপরাধ মাজলুম আলেমদেরকে বিনা অপরাধে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? এটা তো সেই দেশ। শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহির কি অপরাধ ছিল? মতিউর রহমান নিজামীর কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল তাদের? কাদের মোল্লার কি অপরাধ ছিল? কাদের মোল্লার ফাঁসি হয় না, আইন পরিবর্তন করে তাকে ফাঁসি দেওয়া হলো। এই যে মাজলুম আলেম ওলামারা, আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহর কি অপরাধ ছিল? জীবন থেকে 3টা বছর তারা নষ্ট করে দিয়েছে। ডান্ডা বেরি পরিয়ে সন্ত্রাস গুন্ডাদের মতো মিডিয়ার সামনে প্রেজেন্ট করে বিশ্ববাসীকে দেখিয়েছে এরা মৌলবাদ, এরা জঙ্গিবাদ, এরা দেশের শত্রু, এরা রাষ্ট্রের শত্রু। আমির হামজা কি অপরাধ ছিল? 3টা বছর জীবন থেকে নষ্ট করে দিয়েছে। মুফতি সাখাওয়াত হোসেন রাজির কি অপরাধ ছিল? জীবন থেকে বছরের পর বছর নষ্ট করে দিয়েছে। মুফতি জসিমউদ্দিন রহমানের কি অপরাধ ছিল? এক যুগ লাইফ থেকে নষ্ট করে দিয়েছে। জুনায়েদ বাবুনগরের কি অপরাধ ছিল? বৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে উল্টা করে ঝুলিয়ে পায়ের নিচে পিটিয়েছে। আজিজুল হক ইসলামাবাদীর কি অপরাধ ছিল? পিঠ মোড়া করে ঘন্টার পর ঘন্টা বেঁধে রেখেছে। কি অপরাধ ছিল আলেম ওলামাদের? কোমরের মধ্যে রশি লাগিয়ে আলেমদেরকে আদালত চত্বরে তোলা হতো, গরুর রশি দিয়া বেঁধে। এমন কষ্ট আলেমদেরকে যে স্বৈরাচারী হাসিনা দিয়েছে, খুনি দিয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, আলেম ওলামা, ছাত্র জনতা, তাওহীদি মুসলমান, তাদের উপর এমন টর্চার, হিংস্র আচরণ যে খুনি করেছে, ফাঁসির রায় হয়েছে, তার ফাঁসি কার্যকর হোক এবং খুব দ্রুত হোক, এটা কারা কারা চান? কারা কারা চান? দুহাত দেখান, আল্লাহকে দেখায় দেন। আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, খুনিরা বেঁচে যায় এই জন্য সমাজের মধ্যে সিরিয়াল কিলারগুলা তৈরি হয়, যারা প্রফেশনাল খুনি হয়, একের পর এক তারা মানুষ খুন করে। হাদিকে কারা হত্যা করার চেষ্টা করেছে? সমাজের মধ্যে কারা এই খুনিগুলো কারা? প্রশাসনের নাকের ডগায় একটা স্বাধীন রাষ্ট্রের দিনের বেলায় যদি মাথার মধ্যে গুলি চালিয়ে দেশের প্রথম সারির একজন সৈনিককে হত্যা করা হয়, তাহলে আমার আপনার জীবনে নিরাপত্তা কোথায় বলেন আপনারা? এই যে প্রশাসন লোকদেরকে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে এই দেশের ট্যাক্সের টাকা আপনারা পালতেছেন, কি ভূমিকা রাখছে তারা? কেন এই সমস্ত খুনিদেরকে অ্যারেস্ট করছে না? কেন খুনি দাম্ভিকে এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে? এর কারণে অসংখ্য খুনিদের জন্ম হচ্ছে। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা এমন স্বাধীনতাও চাই না। আমরা এমন স্বাধীনতা অর্জন করতে চাই যেখানে একজন সাধারণ নাগরিক মাথা উঁচা করে ঠান্ডা মাথায় হেঁটে যাবে, তার মধ্যে সামান্য শঙ্কা থাকবে না। নিরাপত্তা নিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? নিরাপদ বাংলাদেশ গড়তে হলে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
কথা ঠিক না বেঠিক? এজন্য কোরআনী শাসনের দরকার আছে না নাই? এর শাসন ব্যবস্থা হোক, কারা কারা চান দু হাত দেখতে চাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। একটু জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, মূল কথায় ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুকুম করেছেন, বিধান দিয়েছেন বাবা মার সেবা করতে, আনুগত্য করতে, কিন্তু ক্ষুধাদ্রোহিতার কাজে কারো আনুগত্য করা যাবে না। যত ভাইরা এখানে আছেন, আজকের এই ময়দান থেকে তওবা করতে হবে। জীবনে যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দারাজ করেন, আমরা বাবা মার সেবা অবশ্যই করব, জান্নাত আমরা কামায় নেব। জোরে কোন ইনশাআল্লাহ। বাবা মার সাথে নাফরমানি করা যাবে না, আর ইমানও যার তার কাছে বিক্রি করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে অন্যতম। ইন্নাহু আহাদুম মিন আশারাতিল মুবাশশারা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের মধ্যে অন্যতম একজন সাহাবী, নাম তার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রাথমিক যুগে যারা ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন, তাদের মধ্যে তিনি অন্যতম। তিনি যখন কালিমার দাওয়াত গ্রহণ করলেন, মা তার মুশরিকা, মায়ের নাম হচ্ছে হিমনা বিনতে আবি সুফিয়ান। মা তার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাসকে ডাক দে বলে, সাদ, আমি মা হয়ে তোমাকে নির্দেশ দিচ্ছি, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়া বাপ দাদার ধর্মে প্রত্যাবর্তন করো, পৌত্তলিকতার ধর্ম গ্রহণ করো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর উপর বিশ্বাস এনেছি, পরকালের উপর ঈমান এনেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি, আমি আর শিরিক করতে পারি না, কারণ আল্লাহ রব্বুল আলামিনের সাথে কোনো শরীক নাই, লা শারীকা লা। মা তখন ডেকে বলল, ছেলেরে, তুমি তো আল্লাহর কোরআন বিশ্বাস করো? বলে, হ্যাঁ, বিশ্বাস করি। তা আল্লাহ তাআলা কোরআন মাজিদেই তো হুকুম করেছেন মায়ের আনুগত্য করতে, যেমন সূরা বানী ইসরাইলের মধ্যে আছে, وَقَضَىٰ رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। তোমার রব আমি আল্লাহর নির্দেশ হলো ইবাদত করবে একমাত্র আমি আল্লাহ, আমি আল্লাহর দাসত্বের পর পরে বাবা মার আনুগত্য করবে। তাহলে তোমার কোরআনেই তো বলেছে আমার কথা মানার জন্য। আমি মা হয়ে তোমাকে হুকুম করছি, তুমি ধর্ম ছেড়ে দিয়া পৌত্তলিকতার ধর্মে প্রত্যাবর্তন করো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আমার জীবন চলে গেলেও ধর্মান্তরিত হওয়া সম্ভব নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাদ বিন আবি ওয়াক্কাস মাকে আবার প্রচন্ড ভালোবাসতেন। দেখবেন সমাজের মধ্যে কিছু ছেলে পেলে এরকম থাকে, মা ভক্ত, মায়ের খুব অনুরাগী। আর এটা মক্কাতুল মুকাররমার পরিবেশে সবার কাছে এটা খুব প্রসিদ্ধ ছিল যে সাদ বিন আবি ওয়াক্কাস তিনি হচ্ছে মা পাগল সন্তান। মা করেছে কি, ছেলের এই যে দুর্বল পয়েন্টটা, যা আমাকে প্রচন্ড ভালোবাসে, এই দুর্বল জায়গায় হিট করল। মা ছেলের কাছে বলল, ছেলেরে, তুমি যদি ইসলাম ধর্ম পরিত্যাগ না করো, তুমি যে আমার এত পাগল, এত ভালোবাসো, তোমার মা আমি অনশন ধর্মঘট চালু করে দিলাম। আজকের পর থেকে আমি কোনো খাবার গ্রহণ করব না, পানীয় গ্রহণ করব না। তোমার মা তোমার চোখের সামনে না খেয়ে ছটফট করতে করতে মারা যাবে, এই দৃশ্য তুমি সহ্য করতে পারবে? কোথায় গিয়ে হিট করেছে বুঝতে পেরেছেন? কারণ মা তো জানে তার দুর্বল পয়েন্টটা কোন জায়গায়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা তো অনশন ধর্মঘট চালু করেছে, আমার মা আমাকে বারবার চাপ দিচ্ছে আমি যেন ধর্ম থেকে চলে যাই, আমি যেন ইসলাম ছেড়ে দেই, আমি যেন আবার মুশরিক হয়ে যাই, আমার মা চাপ দিচ্ছে, আমার কি ফয়সালা এখন? আল্লাহর নবী আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষায় থাকলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া সূরাতুল আনকাবুতের 8 নাম্বার আয়াত আল্লাহ পাক পাঠায় দিলেন। ও জিবরাইল, যা, তাড়াতাড়ি যা, আমার দোস্তের কাছে গিয়ে সিদ্ধান্ত জানায় দে। সিদ্ধান্ত পরিষ্কার করে দেওয়া হলো। আল্লাহ পাক জানায় দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ তাআলা পিতা মাতার সাথে সৎ আচরণ করার নির্দেশ দিয়েছি। তবে সেই নির্দেশনা ততক্ষণ পর্যন্ত জারি থাকবে যতক্ষণ পর্যন্ত তোমার সেই বাবা মা তোমাকে আমার সাথে শরীক স্থাপন করতে না বলবে। তবে মনে রেখো, যদি আমার সাথে শরীক করতে বলে, যদি তোমাকে শিরিক করতে বলে, শুধুমাত্র বাবা মার এই আনুগত্য করা যাবে না, কিন্তু তাই বলে মুশরিক বাবা মার সাথে খারাপ ব্যবহারও করা যাবে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। বাপমা যদি নাফরমান হয়, বাপমা যদি মুশরিক হয়, বাপমা যদি কাফের হয়, নাস্তিক হয়, বাপমা যদি নাউজুবিল্লাহ চরিত্রহীন হয়, মা যদি একেবারে বাজে চরিত্র হয়, এরপরেও সন্তানের কাছে মা মায়ের মর্যাদায় থাকবে। সন্তান হয়ে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
কি শিক্ষাটা ইসলাম মানুষকে দিয়েছে! আল্লাহু আকবার বলেন। মানে সন্তান হয়ে আপনি বাবা মার জাজ হতে পারবেন না, জাজমেন্ট করতে পারবেন না। আপনি জজগিরি করবেন, বাবা মা এটাও ভুল করেছেন, আপনি এটা অন্যায় করেছেন, আপনি এই ভাষায় বাপ মার সাথে কথা বলতে পারবেন না। আল্লাহু আকবার বলেন। সন্তান হয়ে বাবা মার বিচার করা যায় না। বাবা মার আসনটা অনেক উপরে, অনেক উপরে। ধারণা করতে পারবেন না বাবা মার আসনটা কত উপরে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও সন্তান রে, তোমার আচরণে বাবা মা যদি খুশি হয়ে যায় তো আল্লাহ খুশি হয়ে যান। তোমার আচরণে বাবা মা যদি নারাজ হয়ে যান, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর নারাজ হয়ে যান। সাহাবী প্রশ্ন করেছেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলাইনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, পিতা মাতার কতটুকুন হক আছে আমাদের উপরে? নবীজি সংক্ষেপে জবাব দিয়ে বললেন, হুজুর বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতা মাতায় তোমার জন্য জান্নাত, পিতা মাতায় তোমার জন্য জাহান্নাম। এর মানে পিতা মাতার খেদমত করে তুমি জান্নাত পেতে পারো, আবার পিতা মাতার সাথে বিয়াদবি, গুস্তাখি, নাফরমানি করার কারণে তুমি জাহান্নামে যেতে পারো। এখন তুমি ডিসাইড করো তুমি কোন পথে হাঁটবে। তাহলে বাবা মা আমাদের কাছে আল্লাহ রসুলের পরে এই দুনিয়ার সবচেয়ে বড় মর্যাদার পাত্র। ঠিক না বেঠিক? জোরে বলেন। বাবা মার উপরে কোনো পীর নাই, কোনো দরবেশ নাই, কোনো আলেম নাই। অথচ এই সমাজের মানুষগুলো কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে পীর সাহেবকে যে পরিমাণ ভক্তি করে, শ্রদ্ধা করে, এর হাজার ভাগের এক ভাগ বাপ মারে করে না। ঠিক না বেঠিক বলেন? বাপ মাকে দুই পয়সার মূল্য দেয় না, অথচ পীর সাহেবের কদমে গিয়ে সিজদা দেয়। আপনারা আরো জঘন্য কথা শুনতে পারবেন, পীরের আঙ্গুল ঠুট দিয়ে চষে, নাউজুবিল্লাহ পড়ে। পীর অজু করে, অজুর পানি গ্লাসে ভরে বরকতের জন্য পান করে। মানুষ কত নিকৃষ্ট এই সমাজের, আপনার ধারণা করতে পারবেন না। আবার পীর সাহেব শিখিয়ে দেয়, এখন থেকে নামাজ কালাম যখন করবে পীরের নামটা মনের মধ্যে রাখবা। মানুষকে শিখিয়ে দিয়েছে, পীরের নামে উৎসর্গ করে দিয়েছে দুনিয়ার সব। আমার কাছে বক্তব্য রেকর্ড আছে, আমি রেখে দিয়েছি ডকুমেন্ট। এমন কথাও ওরা বলে, এই ভণ্ড পীর সাহেবের মুরিদরা বলে যে আমাদেরকে মালাকুল মাউত জান কবজ করতে পারবে না পীরের পারমিশন ছাড়া।
আবার আরেক বক্তব্যে শুনলাম একজন বলছেন, মালাকুল মাউত জান কবজ করতে পারবে না, বরং পীর সাহেব চলে আসবেন, দয়াল বাবা কেবলা কাবা, তিনি জান কবজ করবেন। এই ধরনের গুমরাহি বক্তব্য দিচ্ছে, মানুষেরা হুমড়ি খায়া পড়ছে। মূর্খ মানুষ তো, একেবারে পীর সাহেবের পায়ে পড়ে বসে আছে, পীর সাহেবকে ক্ষুধা মনে করে বসে আছে। অথচ আল ইয়াজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুন, আমরা জানি না পরকালে এই পীরের হিসাব কি হবে, এটা আল্লাহ ভালো জানে। তবে তার কৃতকর্ম দেখে মনে হয়, আল্লাহর কসম করে বলি, এগুলা জান্নাতি মানুষের কাজ নয়, এগুলা জাহান্নামীদের কাজ। ঠিক না ঠিক বলেন? বাবা মার মর্যাদা সবার উপরে। বাবা মার সেবা করেন, তাদের আনুগত্য করেন, তাদের মন জুগিয়ে চলুন। সন্তান হয়ে বাবা মার বিচার করতে যাবেন না। সন্তানের অধিকার নাই বাবা মার বিচার করার। বাবা মা যদি জালেম হয়, ফাসেক হয়, অবিচার করা, আপনার উপরে জুলুমও যদি করে, আপনি বাপ মার বিচার করতে পারবেন না। আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করবেন তাদের হেদায়েতের জন্য, অথবা আপনি বিনয়ের সাথে কিছু উপস্থাপন করতে পারেন, কিন্তু খবরদার চোখে চোখ রেখে বেয়াদবি করবেন না, আমল বরবাদ হয়ে যাবে। বাবা মার বিচার যে করা যায় না, একটা দলিল শোনা আপনাদেরকে। আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তামাম পৃথিবীর মানুষরা এই সাহাবীকে বড্ড ভালোবাসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন কান্না করতে করতে। হুজুর বললেন, আবু হুরায়রা কান্না করো কেন? আবু হুরায়রা ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আমাকে মেরেছে। রাসূল বললেন, মা তোমাকে মেরেছে, মায়ের বিচার দেওয়ার জন্য আসছো আমার কাছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মায়ের ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবো না। সুবহানাল্লাহ বলতে পারেন না আপনারা? একটু ধারণা করেন তো, তামাম দুনিয়ার এ জগতের সর্বোচ্চ সম্মান এবং মর্যাদার অধিকারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি রাস্তায় হাঁটলে আকাশের মেঘ যাকে ছায়া দেয়, হাতের আঙুলি ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, মৃত গাছের নিচে বসলে মৃত গাছ জিন্দা হয়ে যাকে ছায়া দেয়, দুর্বল উটের গায়ে টাচ করলে যার রহমতি বরকতি হাতের বরকতে দুর্বল উট সবল হয়ে যায়, কিয়ামতের ময়দানে সেজদায় পরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মিনতি না করলে বিচার কার্য শুরু হবে না। যিনি জান্নাতের দরজার মধ্যে প্রথম নক দেবেন, যার জন্য জান্নাতের দরজা সবার আগে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন।
সেই নবীজি বলছেন, আবু হুরায়রা, মা মেরেছে, আমার কাছে বিচার নিয়ে এসেছো, তোমার মায়ের বিচার করার অধিকার আমার নাই। আল্লাহু আকবার জোরে বলেন। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের নামে আপনার কাছে বিচার দিতে আসি নাই। মা মারল কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, বৃদ্ধা মহিলা, বাড়ি ফিরতে দেরি হয়েছে। জিজ্ঞেস করলো, আবু হুরায়রা, এত দেরি হলো কেন? বললাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম, ফিরতে দেরি হয়ে গেছে। আপনার নাম শোনা মাত্র আমার মা তেলে বেগুনে জ্বলে উঠেছে, আপনাকে গালমন্দ করেছে, আমাকে গালমন্দ করেছে, আমাকে পিটিয়েছে, মেরেছে। তো হয়েছি। নবীজি, আপনার কাছে মায়ের নামে নালিশ করতে আসি নাই, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলে আল্লাহ কবুল করে নেন। আপনার কাছে এসেছি, আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আপনার দোয়ার বরকতে আমার মাকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহর নবী আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ তাআলা, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুখ থেকে দোয়াটা বের হতে দেরি হয়েছে, আবু হুরায়রা হুজুরের দরবার থেকে বের হইয়া দৌড় দিতে দেরি করেন নাই। এমন একজন পরিপাটি মানুষ, এমন একজন শারিফ মানুষ, এমন একজন এলিট মানুষ, এমন একজন সভ্য ভদ্র নম্র মানুষ, সুশিক্ষিত মানুষ, হুজুরের সাহাবী রাস্তায় যখন দৌড় দিয়েছে, ভদ্র মানুষ তো রাস্তায় দৌড় দেয় না। কি বলেন আপনারা? ইমাম সাহেব কি রাস্তায় দৌড় দেয়? জোরে বলেন। চেয়ারম্যান সাহেব দৌড় দেয়, ইঞ্জিনিয়ার সাহেবরা দৌড় দেয়, শিক্ষিত মানুষরা দৌড়দৌড়ি করে না। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, হঠাৎ করে আবু হুরায়রা কেন এত জোর জোরে দৌড় দিয়েছে? নিশ্চয় কোনো বড় বিপদ হয়েছে নাকি? জামা ধরে টান দিয়েছে, আবু হুরায়রা, কোনো সমস্যা? দৌড়ে যাও কোথায়? আবু হুরায়রা বলে, জামার আস্তিন ছেড়ে দাও, আমার জামা টান দিয়ে ধরে রেখো না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করেছে, আমি দৌড় দিয়েছি আমার বাড়ির উদ্দেশ্যে, আমি দেখে নিতে চাই আমি আগে দৌড়াইয়া বাড়িতে পৌঁছাতে পারি নাকি আবার নবীজির দোয়া আগে পৌঁছায়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দৌড়াতে দৌড়াতে ঘরের সামনে চলে গেলাম। ঘরের ভেতর থেকে দরজা লক করা ছিল, বাহির থেকে নক দিলাম। মা ভেতর থেকে আওয়াজ দিল, আবু হুরায়রা, আমি গোসল করেছি, তুমি একটু দাঁড়াও, দরজা খুলে দিচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মায়ের কণ্ঠের মধ্যে কুফুরির কর্কশতা শুনতে পেলাম না, মায়ের কণ্ঠের আওয়াজের মধ্যে হেদায়েতের নূর শুনতে পেলাম।
আমি যখন বুঝে নিয়েছি, দৌড়ে আমি বাড়ি পৌঁছে যাওয়ার আগে আমার নবীজি, আমার নবীজির দোয়া আমার ঘরে পৌঁছায় গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে মা দরজা খুলে দিলেন। আমার বুড়ি মা, তাকিয়ে দেখি মা গোসল করেছেন আর মায়ের চুলগুলো ভেজা। আমার মা চোখের পানি ছেড়ে ডাক দেবেন, আবু হুরায়রা রে, তোমাকে মারার পরে আমি দারুণ অনুতপ্ত হয়েছি। আমি মনে মনে ভাবলাম, আমার ছেলে তো কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, আমি কেন তাকে বকাঝকা করলাম, কেন তাকে মারলাম? আমি দারুণ অনুতপ্ত হয়েছি। আবু হুরায়রা, তুমি সাক্ষী থাকো, তোমাকে সাক্ষী রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আবু হুরায়রাকে সাক্ষী রেখে আবু হুরায়রার মা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা মায়ের মুখ থেকে কালিমার ঘোষণা শোনার পরে আরেকটা দৌড় দিয়েছে রসুলের কাছে। সুবহানাল্লাহ বলেন। এক দৌড় দিয়ে রসুলের কাছে, মায়ের কাছে এসছে। রসুলের কাছ থেকে এই কালিমার দাওয়াত গ্রহণ করেছে মা, আনন্দের সংবাদ নিয়ে দৌড় দিয়েছে আবার হুজুরের কাছে। আবার দৌড়ে আল্লাহর নবীর সামনে গেলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বড্ড সুসংবাদ আছে আজকে একটা। আমার মা তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবীজি শুকরিয়া আদায় করলেন। এবার আবু হুরায়রা লোভ সামলাতে পারলেন না, রসুল দোয়া করা মাত্র কবুল হয়ে গেছে। এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা দোয়া আপনি আমার জন্য আর আমার মায়ের জন্য করেন। হুজুর বলেন, দোয়াটা কি? বলে, দোয়াটা হলো আপনি আমার জন্য আমার মায়ের জন্য দোয়া করবেন, তামাম দুনিয়াবাসীর কাছে যেন আল্লাহ তাআলা আমাকে এবং আমার মাকে ভালোবাসার পাত্র বানিয়ে দেন। আর এই দোয়া করবেন, তামাম দুনিয়ার সকল মুসলমানদেরকে যেন আমি এবং মা ভালোবাসতে পারি, এই দোয়াটা আপনি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই দোয়াটা করলেন। যার দরুন দেখেন, একেবারে গ্রামগঞ্জের অজপাড়া গা পর্যন্ত যদি আবু হুরায়রার নামটা কেউ শোনে, অটোমেটিক মানুষের অন্তরে তার জন্য একটা মহাব্বত তৈরি হয়ে যায়।